এক দূর গ্রামের প্রান্তে এক গরিব কাঠুরে বসবাস করত। প্রতিদিন ভোর হলে সে তার কুড়াল কাঁধে নিয়ে বনের দিকে পা বাড়াত। সেখানে যতটুকু কাঠ জোগাড় করতে পারত, সেগুলো বাজারে বিক্রি করে স্ত্রী ও সন্তানের অন্ন জুটাত। একদিন সে আগের মতো বনভূমিতে পৌঁছে কুড়াল চালাতে উদ্যত হল। হঠাৎ তার সামনে আবির্ভূত হল এক রহস্যময় সাদা দাড়িওয়ালা জিন। জিন কঠোর স্বরে বলল, এই জায়গায় এসে তুমি আমাদের শান্তি নষ্ট করছ। আর গাছ কাটা যাবে না, এখনই এখান থেকে সরে যাও। কাঠুরে হতাশ হয়ে বলল, যদি আমি কাঠ না কাটি তবে আমার স্ত্রী আর বাচ্চারা কি খেয়ে বাঁচবে? জিন কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে রইল। দরিদ্র মানুষের কণ্ঠে ক্ষুধার যন্ত্রণা শুনে তার মনে মমতা জাগল। তারপর ধীরে ধীরে মাথা তুলে কোমল স্বরে বলল, তোমার কষ্ট আমি বুঝতে পারছি, তাই তোমার জন্য অন্য ব্যবস্থা করছি। জিন বলল, কাঠের বদলে আমি তোমাকে আর একটি মূল্যবান জিনিস দেব। কাঠুরে বিস্মিত হয়ে জানতে চাইল, কিন্তু আপনি আমাকে কি দেবেন? আপনার কাছে তো কোনো কিছুই নেই মনে হচ্ছে। জিন মৃদু হাসি দিয়ে বলল, একবার পিছনে তাকাও। কাঠুরে ঘুরে তাকাতেই দেখল এক অদ্ভুত ভেড়া দাঁড়িয়ে আছে। এর শরীরের অর্ধেক সাদা আর বাকি অর্ধেক সোনালি হলুদ। কাঠুরে হতবাক হয়ে বলল, এ তো কেবল একটি ভেড়া। জিন শান্তভাবে উত্তর দিল, তুমি যদি সাদা দিক থেকে দুধ দোয়াও তবে দুধ প্রবাহিত হবে, আর যদি হলুদ দিক থেকে দোয়াও তবে মাখন বের হবে। এই ভেড়ার দান কোনোদিন ফুরাবে না। এখন এটিকে নিয়ে যাও আর আমাকে কখনো বিরক্ত করো না। আনন্দে উচ্ছ্বসিত কাঠুরে ভেড়াটিকে নিয়ে বাড়ি ফিরল আর পুরো ঘটনার কাহিনী স্ত্রীকে খুলে বলল। কাঠুরে ভেড়াটিকে স্ত্রীর হাতে তুলে দিল আর সব ঘটনা বিস্তারিত জানাল। স্ত্রী ভেড়ার দুধ দহন করতে গেল আর মুহূর্তের মধ্যেই কলস উপচে দুধে ভরে গেল। অন্য দিক থেকে দহন করলে অবিরাম মাখন বের হতে লাগল। এমন বিস্ময়কর দৃশ্য দেখে কাঠুরে আনন্দে প্রায় লাফিয়ে উঠল। সে এক কলস ভর্তি করল দুধে, আরেকটি ভরল মাখনে। বাজারে নিয়ে গিয়ে সেগুলোও বিক্রি করল। পাওয়া টাকায় সে আবার চারটি খালি কলস কিনে আনল, যেন প্রতিদিনই ভরে রাখতে পারে। কয়েকদিনের মধ্যেই তার ঘরে টানাটানি দূর হয়ে গেল। পাঁচ দিনের মাথায় সে একটি গাধা কিনল আর কিছুদিনের মধ্যেই সেই গাধা তিনটিতে পরিণত হল। ধীরে ধীরে তার জীবনে স্বস্তি আর সমৃদ্ধি ফিরে এলো। প্রতিবেশী অনেক দিন ধরে ভাবছিল, কাঠুরে হঠাৎ এত ধনসম্পদ কোথা থেকে পেল? একদিন সে তার স্ত্রীকে বলল, শোনো, তুমি কাঠুরের ঘরে গিয়ে খোঁজ নিয়ে এসো, ওদের এই কলসগুলোতে আসলে কি আছে।
স্ত্রী কিছুক্ষণ অপেক্ষা করল। কাঠুরে যখন বাজারে বেরিয়ে গেল, তখন সে চুপি চুপি প্রতিবেশীর বাড়ির দিকে রওনা হল। গিয়ে দরজায় কড়া নাড়ল। কাঠুরে স্ত্রী দরজা খুলে আন্তরিকভাবে তাকে ভেতরে ডেকে নিল। কিছুক্ষণের মধ্যেই দুধ, মাখন আর গরম রুটি এনে সামনে রাখল। এসো, আমরা একসাথে নাস্তা করি। অতিথি খেতে শুরু করল আর খেতেই অবাক হয়ে গেল, খাবার এত সুস্বাদু! সে জিজ্ঞেস করল, এত দুধ আর মাখন তোমাদের কাছে সবসময় থাকে? কাঠুরে স্ত্রী হাসতে হাসতে বলল, হ্যাঁ বোন, প্রতিদিনই এগুলো পাই। শুধু নিজেরাই খাই না, বাজারে নিয়ে গিয়ে বিক্রিও করি। মহিলা মনে মনে ভাবল, এত দুধ মাখন পেতে হলে নিশ্চয়ই বড় একটা ভেড়ার পাল থাকতে হবে। কিন্তু প্রতিবেশীর বাড়িতে তো সে, তার স্বামী আর তিনটে সন্তান ছাড়া আর কাউকেই দেখি না। ব্যাপারটা অদ্ভুত। আবার নিজেই মনে বলল, না, আমাকে অবশ্যই এই রহস্য জানতে হবে। তারপর কাঠুরে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, বোন, আমার ছেলে অসুস্থ, তুমি কি তোমার খাবার থেকে কিছু আমাকে দিতে পারবে? কাঠুরে স্ত্রী মমতা ভরে উত্তর দিল, অবশ্যই, একটু বসো, আমি তোমার জন্য একটা কলস ভরে দিচ্ছি। এ কথা বলে যখন কাঠুরে স্ত্রী উঠল, তখন প্রতিবেশী আস্তে আস্তে তাকে অনুসরণ করল। জানালার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখল, পেছনের ছোট্ট বাগানে একটা অদ্ভুত রঙের ভেড়া দাঁড়িয়ে আছে। কাঠুরে স্ত্রী সেই ভেড়ার দুধ দোহন করছে। প্রতিবেশীর মুখে চতুর হাসি ফুটে উঠল। তাড়াতাড়ি সে ফিরে এসে নিজের জায়গায় বসল, যেন কিছুই জানে না। কলস হাতে নিয়ে বিদায় নিল।